এই রুটি রূপে তিনি নিজেকে প্রাণ করেছেন, দান করেছেন। আমরা তাই তাকে নিয়ে এলাম, আরাধনার সঙ্গে ভক্তি প্রকাশ করেছি, ভালোবাসা প্রকাশ করেছি। তিনি আজ এখানে উপস্থিত সকলকে আশীর্বাদ করতে চান। পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে।
আমেন।
ধন্য তার পবিত্র নাম, ধন্য প্রকৃত ঈশ্বর ও প্রকৃত মানব, ধন্য যীশু খ্রিস্ট, ধন্য যিশুর নাম, ধন্য তার পরম পবিত্র হৃদয়,
ধন্য যিশুর নাম, ধন্য তার পরম পবিত্র হৃদয়,
ধন্য তার অমূল্য রক্ত,
ধন্য তার অমূল্য রক্ত,
ধন্য পূর্ণ প্রসাদ রূপী যীশু খ্রিস্ট,
ধন্য পূর্ণ প্রসাদ রূপী যীশু খ্রিস্ট,
ধন্য মহিমাময় ঈশ্বর জননী পবিত্রতম মারিয়া,
ধন্য মহিমময় ঈশ্বর জননী পবিত্রতমা মারিয়া,
ধন্য তার পূর্ণময় অমল উদ্ভব,
ধন্য তার পূর্ণময় অমলোদ্ভব,
ধন্য তার গৌরবময় স্বর্গ উন্নয়ন,
ধন্য তার গৌরবময় স্বর্গোন্নয়ন,
ধন্য খ্রিস্ট জননী কুমারী মারিয়ার নাম,
ধন্য খ্রিস্ট জননী কুমারী মারিয়ার নাম,
ধন্য তার পুণ্যশীল স্বামী সাধু জোসেফ,
ধন্য তার পুণ্যশীল স্বামী সাধু জোসেফ,
ধন্য পরমেশ্বর, তার স্বর্গদূত ও ভক্তগণের মহিমায় ধন্য।
ধন্য পরমেশ্বর, তার স্বর্গদূত ও ভক্তগণের মহিমায় ধন্য।
সাথে প্রিয়জনেরা, আমরা সুন্দরভাবে এই শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা যিশুকে এই খ্রিস্ট রাজা পর্বদিনে এখানে এনেছি এই পাড়াতে। আসুন ঈশ্বরকে ধন্যবাদ জানাই, এই সুন্দরভাবে আমরা আয়োজন করতে পেরেছি, আমাদের শ্রদ্ধা ভক্তি জানিয়েছি। আপনার সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে নাজাত প্যারিস থেকে তিনজন ফাদাররা এসেছেন। বড় ফাদার যে আমাদের উপদেশ সুন্দরভাবে রাজা মানেটা কি, আমাদের কর্তব্য কি, কি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন, তাকে অন্তর থেকে ধন্যবাদ জানাই। তার সঙ্গে আমাদের দুজন ফাদার আছেন, অনুজ এবং রাজা, এরা ওখানে নাজাটে থাকে, ওরা হচ্ছেন ক্লেরিশিয়ান ফাদার ফাদাররা। ওদেরকে অশেষ ধন্যবাদ আমাদের প্যারিস তরফ থেকে এসে আমাদের শোভাযাত্রার অংশগ্রহণ করার জন্য, আমাদের সঙ্গে প্রার্থনা করার জন্য। তার সঙ্গে এই পাড়াকে বিশেষ করে তার প্রতিনিধি হিসাবে আমাদের প্যারিস পাস্টরাল কমিটির সেক্রেটারি আছেন দীপক কয়াল, তাকেও এই পাড়ার সমস্ত লোকদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানায়। এবং গির্জায় অনেক প্রস্তুতি আমরা নিয়েছিলাম, ইউথ থেকে সিস্টারগণ, গানের দল, ছোটরা এখানে রয়েছে ফুল নিয়ে, শুধু যিশু দেয়নি, আমাদের উপরেও দিয়েছিল অনেক ফুল, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যে এখানে এসে উপস্থিত সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সকলে প্রার্থনা করুন পরস্পরের জন্য, প্রত্যেক পরিবারের জন্য, বিশেষ করে আমরা ফাদারদের জন্য, আমরা যেন যিশুর যে রাজা, যে গুণগুলো আছে আমাদের ব্যক্তিগত জীবনের মধ্যে দিয়ে আমরা প্রকাশ করতে পারি। জয় যিশু, জয়।